ও গাইস, granny হাত ধুইতেছে, কেন হাত ধুইতেছে তোমরা লাস্ট পর্যন্ত দেখো, পুরোটা দেখাবো এই ভিডিওতে। ও granny উধাও হয়ে যাচ্ছে, দেখো granny কোথায় যেতেছে। আজকে সারাদিন আমি granny র সাথে সাথে যাব, দেখি granny কোথায় কোথায় যায়। Granny এখানে খাড়ে খাড়ে কি করতেছে? হ্যাঁ, এখানে ও খাড়ে খাড়ে কি করতেছে, একটু সামনে যেতে হবে। ও আবার দেখে গেলে আমার সমস্যা হবে, একটু বসে দেখি ও এখানে খাড়ে খাড়ে কি করতেছে। দেখে ফেলেছে, এখন আমি পলাবো। Granny তুই কই? আমি তো তোকে অনেক মিস করতেছি রে বাবা, কই রে তুই? একটু ওইদিকে দেখি, তুই কি এখানে আসুস granny? আরে granny আমাকে দেখে ফেলেছে, এখন আমাকে জলদি ভালো লাগতে হবে। দে দে আমাকে মার মার মার, এখান দিয়ে আসছস, তোর বুদ্ধি ভালো, মাথাতে তো কিছু নেই, চুলটা তো অনেক খালি, এত টাকলা হলে হবে? একটা মেয়ের উপরে চুল না থাকলে মেয়েটা অনেক কিরকম লাগে তুই জানোস? তোমরা যদি গ্র্যান্ডপাকেও ফলো করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমি গ্র্যান্ডপাকেও ফলো করবো, এরকম আর গ্র্যান্ডপাকেও রোস্ট করবো। Granny চলে যাচ্ছে, granny চলিস না প্লিজ, আমাকে একটু দৌড়া, প্লিজ আমাকে একটু দৌড়া। আরে granny কই রে? ও কি এখানে খাড়া রয়েছে নাকি আমাকে আবার মারবার জন্য? কারণ টিক টিক মিক টিক করছে করছে করছে। গাইস দেখো granny মাকড়ের কুকুরকে খাবার দিতে যেতেছে। এই দেখো ও মাংসটা ওখানে দিছে, আর ও কুকুরটা কিভাবে খাইতেছে দেখো ভাই, কি ভয়ঙ্কর। আচ্ছা granny আসতেছে, এখন জলদি করে দরজাটা একটু অফ করে দিই। আরে বন্ধ হয় না কেন? এখন আমাকে অন্য রুমে যেতে হবে, একটু লুকে লুকে দেখি granny বার হয় কিনা। হ্যাঁ granny বার হয়েছে, কোথায় যায় সেটাও দেখতে হবে আমাকে। পুরা দিন আমি ওকে ফলো করতে হবে, আমার চ্যালেঞ্জ এটা। কোথায় যেতেছে ও? পিয়ানো বাজাবে নাকি? না না, ও কোথায় চলে গেছে। আরে কই রে, কোথায় গায়েব হয়ে গেল? উপরে যেতেছে। আমি ওকে উপরে একটু ফলো করবো। Granny আমি তোর পিছনে, এই যে granny তোর পা দেখা যাইতেছে, কালো কালো জুতা পরিস, পিছন দিয়ে সাদা চুল, মাথাটা কালো। এই যে পিছনে দেখ, তুই না বলে অনেক ভালো আওয়াজ শুনিস। ও মাংসটা যে দিল, মাংসটার উপর অনেক ঝোল ছিল। ওই দেখো ভাই গাইস, ও হাত ধুইতেছে। গাইস ও হাত ধুইতেছে। ও কিরে, আরেকটু সামনে যাই। ট্যাপ তো চলতেছে না, কিভাবে হাত ধুইতেছে ও? এগুলো কি ভাব? ভাপেতে কিভাবে হাত ধুইতেছে? আওয়াজটা এরকম কেন? হাত এগুলো দেখো ভাই ওর, এগুলো তো ধোয়াই হইতেছে না, ও শুধু হাওয়াতে এরকম করতেছে। হাওয়া নাকি ধোঁয়া? ধোঁয়া। তোমরা দেখো ওখানে আমি granny কে গুলি মারবো। এই তো granny এসেছে, এই নে granny, তোকে একটাই মার দিলাম, এই তো মরে গিয়েছে। এখন এই লাশটাকে আমি কি করবো আমি বুঝতে পারছি না। তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবে এই লাশটাকে আমি কি করব।
ওর মুখে দেখো, ও লাগতেছে পান খেয়েছে, সেজন্য ওর মুখে এরকম লাল লাল। ওর চুলগুলো দেখো, টাকলা মাথার সাদা চুল। এই লাশটাকে নিয়ে ওখানে আমি একটু মজা করতেছি, তোমরা দেখো। এই লাশটাকে নিয়ে আমি আর কত মজা করবো আমি বুঝতেই পারছি না। এই Granny র লাশটা উধাও হয়ে যাচ্ছে, প্লিজ তুই যাস না, যাস না। তোমরা অবশ্যই দেখবে এখন আমি কি করব। এই কুকুরটাকে মারে ফেলবো। এই নাও, এই কুকুরটা মরে গেছে। আরে বাবা, এটা কি? ওরে, এটা তো সিলেন্ড্রিনা, এটা তো সিলেন্ড্রিনা মাথা, কত বড় মাথা রে বাবা। আর তোমরা কি জানো এটা সিলেন্ড্রিনার বাচ্চা, সেজন্য ওকে মারলে সিলেন্ড্রিনা চলে আসে। আমার লাগতেছে সিলেন্ড্রিনা আমাকে মানা করতেছে ওর ছেলেকে আর না মারতে, কেন কি 2 মিনিট পর এই কুকুরটা আবার জেগে উঠবে। তোমরা কে কে সিলেন্ড্রিনাকে ভয় পাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে এবং লাইক সাবস্ক্রাইব করে দিও।